আগামীকাল আমাদের কোরবানি আছে, মেজবানি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এবং কার্জন হলে। এখানে যারা আমাদের স্টাফরা আছে, অনেক শিক্ষার্থীরা তারা হলে আছে, আমরা তাদের জন্য, তারা যেহেতু বাড়িতে যেতে পারে নাই, বিভিন্ন অনেকের পরীক্ষা আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, তো যেন তারা একাকিত্ব ফিল না করে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন আমাদের আগামীকালের যে কোরবানি এবং মেজবানি, সেই মেজবানিতে আসেন এবং আমাদের যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেন। আলহামদুলিল্লাহ, এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে প্রথমবারের মতো ঈদ উল আজহা পালন করছি।
আলহামদুলিল্লাহ।
তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে আমরা একটা ঈদের আগমনী বার্তা হিসাবে আমরা আজকে একটা র্যালি করেছি। এখানে বাচ্চারা ছিল, শিশুরা, আমরা বিশেষ করে শিশুদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি, কারণ এই শিশুরাই আগামীর বাংলাদেশের তারা হচ্ছে তারা পরিচালনা করবে। তো ওই শিশুরা যদি সুস্থ সংস্কৃতি নিয়ে তারা যদি বেড়ে উঠতে পারে, তারা যদি মুসলমানদের যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে যদি অন করতে পারে, তাহলে অপসংস্কৃতি যা আছে সেই অপসংস্কৃতি থেকে আমরা মুক্তি পাবো। তো সেই জন্যই আজকে আমাদের ঈদ উল আজহাকে এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশকে নতুনভাবে সেলিব্রেট করা, সেটার জন্য আজকে আমাদের এই আয়োজন। এবং পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির তাকওয়া ফেস্ট আয়োজন করেছে। সে তাকওয়া ফেস্টের উদ্যোগে আমাদের একটু পরে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হবে। আগামীকাল আমাদের কোরবানি আছে, মেজবানি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এবং কার্জন হলে। এখানে যারা আমাদের স্টাফরা আছে, অনেক শিক্ষার্থীরা তারা হলে আছে, আমরা তাদের জন্য, তারা যেহেতু বাড়িতে যেতে পারে নাই, বিভিন্ন অনেকের পরীক্ষা আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, তো যেন তারা একাকিত্ব ফিল না করে সেজন্য আমরা তাদের জন্য একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা ছোট্ট আয়োজন করেছি। পাশাপাশি এখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে, যারা কোরবানি করছে না, তাদের কাছেও আমরা ঈদের উপহার পৌঁছে দিতে চাই। পাশাপাশি জুলাইয়ের যারা আমাদের শহীদ এবং আহত পরিবার আছে, তাদেরকে নিয়েও আমরা আমাদের সারা দেশের সকল মহানগর শাখা, জেলা শাখা, বিশ্ববিদ্যালয় শাখাকে আমরা নির্দেশনা দিয়েছি শহীদ পরিবারের সাথে এবং আহত পরিবারের সাথে যেন ঈদের আনন্দ ভাগাভাগি করা হয়। এবং কালকে আমাদের কোরবানির পরে কিছু আমাদের ইভেন্ট আছে এবং ইভেন্টে যারা অংশগ্রহণ করবে সবার জন্য আবার পুরস্কার আছে। সে পুরস্কার হিসেবে আমরা রেখেছি গাছ। আপনারা জানেন আমাদের পুরো জুন মাস হচ্ছে আমরা মাসব্যাপী আমাদের চার সার্কুলার ঘোষণা করেছি। তো সেই আলোকে আমাদের যেন হচ্ছে আমাদের এই পুরো শহরকে, পুরো দেশকে আমরা যেন হচ্ছে সবুজায়ন করতে পারি এবং আমাদের পরিবেশকে যেন সুরক্ষা করতে পারি, সেজন্য আমরা সারা দেশের সকল জনশক্তিকে আমরা মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণের জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং সে আলোকে আমাদের উপহারগুলো আমরা বৃক্ষ মাধ্যমে আমরা উপহারগুলো দিব। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আয়োজনটা হচ্ছে এখানে সবার জন্য উন্মুক্ত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পাশাপাশি আমাদের ঢাকার আশেপাশে যারা আছে আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন আমাদের আগামীকালের যে কোরবানি এবং মেজবানি, সেই মেজবানিতে আসেন এবং আমাদের যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, জেলা, মহানগর শাখায় এই ধরনের মেজবানি এবং কোরবানির আয়োজন করা হয়েছে। এবং জুলাইয়ের আমাদের যারা শহীদ আছে, আমাদের যারা আহত আছে, তাদের পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। পরিবারগুলোর কাছে ঈদের উপহার পৌঁছে দেওয়া, সেই জন্য আমরা গত এক সপ্তাহ ধরে কাজ করছি।
সাধারণ শিক্ষার্থীরা কিভাবে নিচ্ছে ভাই আপনাদের আয়োজন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই সামগ্রিক কাজে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদেরকে গ্রহণ করেছে। জুলাই পরবর্তী আপনারা, আমরা বারবার বলছি, আমরা শিক্ষার্থী বান্ধব এবং সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা সে আলোকে আমরা ছাত্র রাজনীতি করতে চাই এবং সে আলোকে ইসলামী ছাত্র শিবির গত দশ মাসে প্রায় দুইশোর অধিক প্রোগ্রাম করেছে। প্রত্যেকটা প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের প্রোগ্রামে তারা অংশগ্রহণ করছে এবং তারই অংশ হিসাবে আমাদের যে তাকওয়া ফেস্ট, আমাদের যে কোরবানি এবং মেজবানি যে প্রোগ্রাম, সেখানেও স্বতঃস্ফূর্ততার সাথে শুধুমাত্র শিক্ষার্থী না, পুরো শিক্ষার্থী শিক্ষার্থী না, পুরো ঢাকাবাসী এবং সারা দেশের আপামর ছাত্র জনতা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে।